আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। আল্লাহুম্মা আনসুর আলা মুসলিমিন ফিলিস্তিন, আল্লাহুম্মা ইহফাযিল মাসজিদ আল আকসা। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা ইতিপূর্বে রমাদানুল মুবারকের আনুষঙ্গিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি। আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে, এক ভাই জানতে চেয়েছেন যে খতম তারাবি পড়া উত্তম নাকি সুরা তারাবি পড়া উত্তম, বা আমাদের কোনটা করণীয়, সুরা তারাবি পড়বো নাকি খতম তারাবি পড়বো। এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে, তারাবির নামাজ আপনি একভাবে আদায় করলে হয়ে যাবে। আপনি চাই সুরা তারাবি পড়েন বা খতম তারাবি পড়েন, যেটাই পড়েন আপনার তারাবির নামাজ আদায় হয়ে যাবে, তাতে কোনো সমস্যা হবে না। তবে যেহেতু রমাদানুল মুবারকের মাসটাকে বলা হয় কোরআন অবতীর্ণ হওয়ার মাস, অর্থাৎ এই মাসকে বলা হয় শাহরুল কোরআন, কোরআনের মাস যেহেতু, সেই হিসেবে আমরা কোরআন খতম করে তারাবি আদায় করতে চেষ্টা করি এবং এতে ফজিলত অনেক রয়েছে। যেহেতু আপনি নামাজের মাধ্যমে একটি কোরআন পরিপূর্ণভাবে খতম দিচ্ছেন, এর একটি আলাদা ফজিলত রয়েছে, এর একটি আলাদা বরকত রয়েছে। তবে সুরা তারাবি পড়লে আপনার কোনো সমস্যা হবে না, আপনার সালাত আদায় হয়ে যাবে, এবং খতম তারাবি পড়লে ফজিলত বেশি হবে, এতটুকুই পার্থক্য, তাতে কোনো প্রকার সমস্যা নেই। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সুন্দরভাবে সুষ্ঠুভাবে তারাবির নামাজ এবং রমাদানুল মুবারকের পরিপূর্ণ হক আদায় করার তৌফিক দান করুক। এর সাথে সাথে রমাদানুল মুবারকের শেষ দশকে আমরা চলে এসেছি। রমাদানুল মুবারকের শেষ দশক অত্যন্ত গুরুত্বপূর্ণ, বরকতপূর্ণ। আমরা বেশি বেশি করে জিকির আজকার করব, বেশি বেশি করে আমল করব এবং আমাদের ফিলিস্তিনি নির্যাতিত ভাই বোনদের জন্য বেশি বেশি দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন ফিলিস্তিনবাসীকে হেফাজত করে ফিলিস্তিনের স্বাধীনতা অর্জনের জন্য সর্বোচ্চ মদত দান করেন এবং আমরা যে যে অবস্থান থেকে আছি প্রত্যেকেই ফিলিস্তিনবাসীর পাশে দাঁড়ানোর চেষ্টা করব। আর্থিকভাবে, দৈহিকভাবে যে যে অবস্থানে আছেন সর্বোচ্চভাবে ফিলিস্তিনবাসীর পাশে দাঁড়াবেন। এই মর্মে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।